আজ ভাগবতের ষষ্ঠ শ্লোক, ভাগবত মাহাত্ম্যের আজকে ষষ্ঠ শ্লোক পাঠ হবে। সকল ভক্তবৃন্দ আমার প্রণাম গ্রহণ করবেন। সকল ভক্তবৃন্দর চরণে আমার কোটি কোটি প্রণাম। আর এইবার ভাগবতের ষষ্ঠ শ্লোক পাঠে যাচ্ছি, আপনারা সকলে শ্রবণ করুন। ষষ্ঠ শ্লোকে ষষ্ঠ শ্লোকে বলা হয়েছে, ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চাসুরতাঙ্গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। ইহ ঘোলে ঘোরে কলৌ প্রায় জীবশ্চা সুরতাঙ্গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। ভক্তবৃন্দ, এই শ্লোকে বলছে, অষ্টআশি হাজার ঋষি সুত গোস্বামীকে প্রশ্ন করছে, বলছে এই ঘোর কলিযুগে, ইহ ঘোরে কলৌ প্রায়, এই ঘোর কলিযুগে প্রায় মানুষই, প্রায় জীবই অসুরতাঙ্গত, অসুর, অসুরের মতো হয়ে গেছে। এই ঘোর কলিযুগে প্রায় সকল জীবই অসুরের ন্যায়। আমরা, আমাদের মনুষ্যরা এই কলিযুগে অসুরের ন্যায় আমরা আচরণ করি। তাই বলছে এই কলিযুগে জীব প্রায় অসুরের মতো হয়েছে, হয়ে গেছে। আর তার উপরেও নানান রকম ক্লেশে তারা আক্রান্ত। আমরা নানান রকম ক্লেশে জর্জরিত। এই সাংসারিক ঝামেলা ঝঞ্ঝাট বলেন, শারীরিক অসুস্থতা বলেন, এইরকম নানান রকম কষ্টের মধ্যে দিয়ে আমরা জীবন জীবিকা অতিবাহিত করি। সেই জন্য এই শ্লোকে বলেছে ক্লেশাক্রান্তস্য তস্যৈব, এই যে জীব আমরা অসুরের মতো হয়েছি তো হয়েছি, কিন্তু অসুরের মতো হওয়ার পরেও আমরা নানান রকম কষ্টে ক্লেশে আক্রান্ত। এই আজকে শরীর খারাপ, কালকে শরীর খারাপ, আজকে সংসারে এরকম ঝামেলা ওইরকম ঝামেলা, আজকে সংসারে এটা লাগবে ওইটা লাগবে, এইরকমভাবে নানান রকমভাবে আমরা ক্লেশে জর্জরিত। এই অবস্থায় আমরা ভগবানের নাম কিভাবে প্রাপ্ত করতে পারবো? তাই এই সকল চিন্তাভাবনার কারণে সেই অষ্টআশি হাজার ঋষির মনে নানান রকম উদ্বেগের সৃষ্টি হয়। আর তাদের উদ্বেগ দূর করতে সুত গোস্বামীর কাছে তারা এই প্রশ্নই করে যে ইহ ঘোরে কলৌ প্রায় জীবশ্চা অসুরতাঙ্গত ক্লেশাক্রান্তস্য তস্যৈব শোধনে কিং পরায়ণম। তাহলে এই আমাদের ক্লেশ দূর করতে এর সাধন কি আছে আমাদের বলেন। আমরা অসুরের মতো হয়ে গেছি এই কলিযুগে, আর আমাদের নানান রকম ক্লেশে আমরা আক্রান্ত। সুতরাং এই ক্লেশে আক্রান্ত জীবকে পরিশুদ্ধ করার সর্বশ্রেষ্ঠ উপায় কি তা আমাদের কাছে বলেন। অষ্টআশি হাজার ঋষি এই শ্লোকে তাই বলেছে যে মানুষ তো অসুরের মতন হয়েছে হয়েছে, তারপরে আবার তারা নানান রকম ক্লেশে আক্রান্ত হয়েছে, তাদের ক্লেশ দূর করার উপায় কি আছে তা আমাদের আমাদের কাছে স্পষ্ট রূপে আপনি বলেন। তা ভক্তগণ, এই ছিল ছয় নম্বর ভগবত মাহাত্ম্যের ছয় নম্বর শ্লোকের অর্থ। তা আজকে ছয় নম্বর শ্লোকের অর্থ এইখানেই নিরূপণ সমাপ্তি ঘোষণা করলাম। আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।